নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানাবো কাঁচা আমের নাড়ু আচার। তার জন্য বেশ কিছুটা কাঁচা আম আমি এখানে নিয়েছি। আমগুলো একদম টাইট দেখেই নিতে হবে, তো সেই জন্য আমি একদম শক্ত কাঁচা আম নিয়েছি রেসিপিটা তৈরি করার জন্য। প্রথমে আমি বাজার থেকে আমগুলোকে এনে একবার জল পাল্টে ধুয়ে নিয়েছিলাম, কেননা গায়ে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে। এই ছাড়াবার সময় এই আমের গায়ে যে নোংরাগুলো থাকবে সেগুলো কিন্তু আমের গায়ে লেগে যাবে, তাই চেষ্টা করবেন প্রথমে একবার ধুয়ে নিয়ে তারপরে খোসাটাকে ছাড়িয়ে আবার একবার ধুয়ে নিতে। কাঁচা আমের গায়ে আঠা অনেকটাই লেগে থাকে, তাই আর একবার ধুয়ে নিলে খুবই ভালো হয়। আমি এখানে একটা পিলারের সাহায্যে কাঁচা আমের খোসাগুলোকে নিজের সুবিধা মতো ছাড়িয়ে নিচ্ছি। আপনারাও ছুরি হোক বা বটি হোক, যা আপনাদের সুবিধা হবে তাই দিয়ে ছাড়িয়ে নেবেন। মেন উদ্দেশ্য কাঁচা আমের খোসাগুলোকে ছাড়াতে হবে। আমিও দেখুন কাঁচা আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম, একটা পাত্রে জল ভরা পাত্রে রেখে দিয়েছি। 2-1 মিনিট এইভাবে থাকলে আঠাগুলো যেটুকু আছে গায়ের মধ্যে লেগে সেগুলো ধুয়ে বেরিয়ে যাবে, তাহলে রেসিপিটা খুব ভালো হবে। বাকি আরও একটা আম এই একই রকম পদ্ধতিতে আমি ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। আজকের কাঁচা আমের নাড়ু আচার তৈরি করার জন্য এখানে মোটামুটি 500 গ্রাম আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা কম বেশি করেন, 500 হোক 1 কিলো হোক, যেরকম মনে হবে আপনারা করবেন সেই রকম নিয়ে নেবেন। এবারে আমগুলোকে দেখুন ধুয়ে নিয়েছি, জলটা কেমন আঠা বেরিয়ে সাদা হয়ে গেছে। এবারে আমাদের প্রয়োজন একটা এই রকম ধরনের পাত্র, আর লাগবে দেখুন এই রকম একটা গ্রেটার। গ্রেটারে বড় দিকটা দিয়ে গ্রেট করব, ছোট দিকটা দিয়ে নয়। এই বড় দিকটা দিয়ে গ্রেট করে নেব। এবারে দেখুন কিভাবে এই রকমভাবে শুধু একটা দিকেই আপনাকে কিন্তু আমটাকে ঘষে নিচের দিকে নামাতে হবে, তাহলে আমের যে স্লাইসগুলো বেরোবে সেটা কিন্তু একদম ছোট ছোট হবে না, লম্বা লম্বাই হবে। তাই চেষ্টা করবেন ওপর থেকে নিচের দিকে আমটাকে ঘষে নিয়ে যাওয়ার, আর স্লাইসগুলো একটু লম্বা লম্বা বেরোবে। আজকে নাড়ু আচার তৈরি করার জন্য আমের আমাদের এই রকম স্লাইসের দরকার, তাই চেষ্টা করবেন এই রকমভাবেই গ্রেট করে নেওয়ার। আর ছোট দিকটা দিয়ে কিন্তু একদম করতে যাবেন না, তাহলে একদম মিহি করে গ্রেট হয়ে যাবে। আর নাড়ু আচার তৈরি করার জন্য আমাদের এই রকমই দরকার, তাই ছোটো দিকটা দিয়ে একদমই করতে যাবেন না। এবারে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো আমটা গ্রেট করা হয়ে গেলে কাছ থেকে দেখাবো আমগুলো ঠিক কীরকম ধরনের হয়েছে। আমটাকে গ্রেট করে করে লাস্টের দিকে দেখবেন আমের থেকে কতটা পরিমাণে জুস বেরিয়ে গেছে, তবে সেটাতেও অসুবিধা হবে না, জুসটা সমেতই আজকে রান্না করব। আর এখানে দেখুন আমের স্লাইসটা ঠিক এই রকম লম্বা লম্বা করে নিতে হবে, এই রকম একটু দেখুন ঝুড়ো ঝুড়ো হয়েছে। আম আমার রেডি হয়ে গেল আজকে আমের নাড়ু আচার তৈরি করার জন্য। এইরকমভাবে আমটাকে রেডি করে নিলাম। এবারে সরাসরি চলুন একটা পাত্রে নিয়ে নিতে হবে। এখানে আমি একটা এই রকম ধরনের পাত্র নিয়েছি, তার মধ্যে আমটাকে গুলে রাখবো।
এখানে আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম আমের জন্য এখানে আমি 200 গ্রাম চিনি ব্যবহার করলাম আর কাপ মেপে 2 কাপ চিনি ব্যবহার করলাম। তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। লবণটা না দিলে যে কোনো খাবারে কিন্তু টেস্টটা খুব ভালো আসে না, তাই চেষ্টা করবেন বুঝে শুনে অল্প একটু লবণ ব্যবহার করতে। এবারে একটা হাতার সাহায্যে সমস্ত চিনিগুলোকে আর লবণটাকে আমের সাথে ভালো করে এইভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে বা গুলে যাচ্ছে। এবারে আমটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, সেটা 10 মিনিট হোক বা আধ ঘন্টা হোক। এই ঢাকনা দিয়ে রেখে দিলাম। আবার ফিরে আসছে 20 মিনিট পরে। দেখুন বন্ধুরা, আমি মাঝখানে কিন্তু ঢাকনাটা খুলে খুলে দেখছিলাম কতটুকু মেল্ট হয়েছে। ঠিক 20 থেকে 25 মিনিট সময় লাগলো আমটাকে ভালোভাবে চিনির সাথে গুলে যাওয়ার জন্য। চিনিটাকে আমের সাথে খুব ভালোভাবে গুলে গেছে। এবারে দেখুন এইরকমভাবে আমটাকে রেডি করে নিলাম। আজকে নাড়ু আচার তৈরি করার জন্য একটা ভাজা মশলার প্রয়োজন। আমরা সবাই জানি ভাজা মশলা কিভাবে তৈরি করতে হয়। তার জন্য ঝালের জন্য আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে, আর দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর ওই একই পরিমাণে 5 ফোড়ন। এবারে এই ভাজা মশলাটাকে 2 থেকে 3 মিনিট একদম কম আঁচে মিডিয়াম আঁচে রেখে লালচে করে ভেজে নিতে হবে। দেখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু অসুবিধা আছে, কালারটা ভালো আসবে না এবং খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ, সেটা পোড়া গন্ধ হয়ে যাবে, সেটাও ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে লালচে করে ভেজে নিতে। যখন দেখবো খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে ভাজা মশলার, তখন এটাকে আমি দেখুন ভাজা মশলাটা আমার রেডি হয়ে গেল। এটাকে একটা পাত্রে ঠান্ডা করতে রেখে দিলাম। ওই গরম কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আগের থেকে যে আমটা রেডি করে রেখেছিলাম তার সঙ্গে হাফ চামচ পরিমাণে গুঁড়ো হলুদ। গুঁড়ো হলুদটা পুরোটাই আপনাদের নিজেদের মতো করে নেবেন, যদি মনে করেন পছন্দ করছেন না তাহলে না দিতে পারেন, তবে হলুদটা দিলে খুব সুন্দর নাড়ুর যে কালারটা আসে খুব ভালো কালার আসে। ততক্ষণে আমটা ফুটবে, তার মধ্যে আমি এখানে মশলাটাকে রেডি করে নিচ্ছি। আমি মশলাটা শিলে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। তবে ভাজা মশলাটা একদম মিহি করে বাটবেন না, একটু গোটা গোটা থাকবে, কেননা মশলাটা মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগে খেতে। দেখুন মশলাটা এই রকম করে গোটা গোটা রেখে গুঁড়ো করে নিতে হবে, তবে একদম গোটা নয়। এবারে এদিকে দেখুন আমটাও কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে। এই সময় গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে করে দেব। দিয়ে অনবরত আমটাকে নাড়িয়ে নাড়িয়ে একদম শুকনো করে নিতে হবে। ঠিক যেরকম পদ্ধতিতে আমরা বাড়িতে কোনো রকমের নাড়ু তৈরি করি, একটা নাড়ুর মধ্যে চিট আসা পর্যন্ত, মানে আঠা আঠা ভাবটা আসা পর্যন্ত অপেক্ষা করি, এখানেও কিন্তু ঠিক একই রকম প্রসেস। চিনিটা দেওয়ার পরে খুব সুন্দর করে যতক্ষণ না আঠা আঠা ভাব আসছে ততক্ষণ আমটাকে আঁচের মধ্যে, উনানের মধ্যে ভালো করে কষিয়ে নিতে, নাড়িয়ে নিতে হবে।
তো দেখুন, আমি আরও বেশ কিছুক্ষণ পরে দেখাচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, হাফ চামচের একটু বেশি ভাজা মশলা। যেহেতু আমার এখানে 500 গ্রাম আম রয়েছে, সেই তার উপরে নির্ভর করছে আমি মশলাটা কতটা ব্যবহার করলাম। আপনারাও আমের ওপরে, আমের যতটুকু নেবেন পরিমাণের ওপরে নির্ভর করবে আপনারা মশলাটা কতটা ব্যবহার করবেন। এবারে মশলাটাকে আমের মধ্যে দেওয়ার পরে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই আচারটা তৈরি করার জন্য মোটামুটি আধা ঘন্টা সময় কিন্তু লাগবে। এবারে দেখুন, এই আচারটাকে বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য আমি এখানে হাফ চামচ একটা পাতিলেবুর হাফ লেবু সেই রসটা, সেটা 1.5 চামচ হোক 1 চামচ হোক যাই হোক সেটাই দিয়ে দিলাম। এবারে দেখুন বন্ধুরা, কড়ার গায়ে কীভাবে চিনিটা লেগে লেগে যাচ্ছে, তার মানে কিন্তু আচারটা খুব ভালো হচ্ছে। আর এই রকম জমাট বেঁধে যাবে। এবারে আমি এটাকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, কেননা নাড়ু যেহেতু আমাকে তৈরি করতে হবে, তাই যতক্ষণ না ঠান্ডা হবে হাতে তো অসুবিধা, হাত দিয়ে করতেই পারবো না, তাই এটাকে আমি বেশ কিছুক্ষণ এইভাবে পাখার তলায় ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। 3-4 মিনিট পরে আবারও ভালো করে একটা চামচের সাহায্যে সমস্তটা এইরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যাতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আরও বেশ কিছুক্ষণ পরে যখন আমগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফিরে এলাম। আর হাতের সাহায্যে এইভাবে একটু করে আম নিয়ে নিতে হবে, নিয়ে এরকম গোল গোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকম গোল গোল হয়ে যাবে। এবারে আমি এটাকে, আজকের আমি নাড়ুটা একটু অন্যরকমভাবে বানাবো, তার জন্য বেশ কিছুটা চিনি গুঁড়ো করে নিয়েছি। আর চিনি গুঁড়োর মধ্যে আমগুলোকে দিয়ে এইরকম গোল গোল করে ঘুরিয়ে একটা করে কোট করে নিচ্ছি। আর এইভাবে এই নাড়ু আচারটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যেরকম ধরনের আমরা হজমি গুলি খেয়ে থাকি, ওই রকমভাবে আমের নাড়ুটাকে তৈরি করে নিচ্ছি। তো এই একই রকম পদ্ধতিতে আমের নাড়ুগুলোকে দেখুন বন্ধুরা, আমি তৈরি করে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আজকের আমাদের কাঁচা আমের নাড়ু আচার একদমই তৈরি হয়ে গেল। রেসিপিটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর নতুন হলে আমার পরিবারে সাবস্ক্রাইব করে আসার অনুরোধ রইল। নোটিফিকেশানে অল বাটনটি অবশ্যই করে প্রেস করে দেবেন। টাটা।